হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গেলে এবং কি পিন নাম্বার লক হয়ে গেলে কিভাবে আপনারা আপনাদের হাতের থাকা ফোন দিয়েই ঠিক করে নেবেন। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমরা এই নগদ অ্যাকাউন্টের পিন ভুলে এবং লক হয়ে গেলে আমরা অনেক আমরা অনেকেই কিন্তু ভ্রান্তের মধ্যে পড়ে থাকি। যেমন আমাদের উপবৃত্তি টাকা দেয়, যেমন প্রাইমারি হোক হাই স্কুল হোক, আপনাদের উপবৃত্তি টাকা কিন্তু আমাদের নগদ অ্যাকাউন্টে দিয়ে থাকে। তো আমরা এই পিন নাম্বার এমনকি লক হয়ে গেলে আর এগুলোকে আমরা ঠিক করে নিতে পারবো। তো সেই প্রসেসটি কিন্তু এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনাদের কোনো সমস্যা আর না থাকে। তো বন্ধুরা, এই নগদ অ্যাকাউন্টের পিন, নগদ অ্যাকাউন্টে যদি আমরা পিন নাম্বার ঠিক করতে চাই, তিনটি আমাদের তিনটি আমাদের তথ্য দিতে হবে। যেমন এক নম্বরে যে আমরা আমাদের ব্যালেন্সে কয় টাকা আছে, তো ব্যালেন্সে কয় টাকা আছে, অথবা আমাদের নগদ অ্যাকাউন্টটা খুলেছি তো সেই এনআইডি কার্ডটি কোনটি, এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিতে হবে, অথবা আমাদের লাস্ট লেনদেন কত। তো এই তিনটি কিন্তু আমাদের দিতে হয়। তো বন্ধুরা, আমরা শুধু একটি দেব যদি আমরা পারি, যদি আমাদের জানা থাকে। তো এটি কোনটি? তো বন্ধুরা, আমাদের ব্যালেন্সে কয় টাকা আছে এটি যদি না জানা থাকে বা অন্য কোনো কারোর মোবাইল থেকে যদি আমরা আমাদের নগদ নগদ অ্যাকাউন্টের পিনে নগদ অ্যাকাউন্টে যদি আমরা পঞ্চাশ টাকা বা একশো টাকা ঢুকাই, ঢুকানোর পরে দেখি যে আমাদের নগদ অ্যাকাউন্টে এই কয় টাকা আছে, এই তথ্যটা কিন্তু আমরা তাদেরকে দিতে পারি। তো নগদ অ্যাকাউন্ট পিন তারা কিন্তু জানতে চাইবে না। তো এটি আমাদের এখন আমি আমাদের কোডটি ঠিক করে নেব। আমরা দেখতেছি যে তেষট্টি টাকা একাত্তর পয়সা কিন্তু আছে। তো এখন আমাদের যেই যে আমাদের অফিসটা আছে নগদ অ্যাকাউন্টে, সেই অফিসে আমরা কল করব। এখন আমরা কি লিখে কল করব? এনে আমাদের অফিসে কল করার জন্য one six one six seven, তো এটি আমরা ডায়াল করবো কোথায়? আমাদের যেই সিমে বি নগদ অ্যাকাউন্ট করা, তো সেই সিম থেকে কিন্তু কল দিতে হবে। তো আমার এই টু সিমে নগদ অ্যাকাউন্ট করা, তাই আমি নগদে ক্লিক করে দেবো। আমি কল করে দিলাম আমার অফিসে।
নগদ কল গিয়ে থাকলে star one six seven hash dial করে নগদ মেনুতে যান। Pin_reset অপশনের জন্য আট সিলেক্ট করুন এবং পরবর্তীতে এক সিলেক্ট করুন। যে নম্বরে নগদ অ্যাকাউন্ট আছে সেই নাম্বারে ব্যবহার করা এনআইডি নাম্বারটা দিন। এরপর নগদ অ্যাকাউন্টে দেওয়া জন্মসালটা দিন। গত নব্বই দিনের মধ্যে আপনার অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন করে থাকলে হ্যাঁ সিলেক্ট করুন, কোনো লেনদেন না করে থাকলে না সিলেক্ট করুন। লেনদেন করে থাকলে কি ধরনের লেনদেন করেছেন সেটা সিলেক্ট করুন আর লেনদেনের পরিমাণ লিখুন। আপনার দেওয়া সকল তথ্য ঠিক থাকলে আপনার যে নাম্বারে নগদ অ্যাকাউন্ট আছে সেই নাম্বারে একটা কনফার্মেশন মেসেজ পাবেন। তারপর star one six seven hash আবার ডায়াল করে আপনার নগদ অ্যাকাউন্টের Pin_reset করে নিন। নগদের সার্ভিস সম্পর্কে জানতে এক চাপুন। আপনার পিন ভুলে গেলে রিসেট করতে এবং পিন চেঞ্জের ব্যাপারে জানতে দুই চাপুন। ব্যালেন্স চেক করা সম্পর্কে জানতে তিন চাপুন। তথ্য হালনাগাদ বা চেঞ্জের ব্যাপারে জানতে চার চাপুন। সার্ভিস চার্জ এবং ফুল প্রোফাইলের লেনদেনের লিমিট সম্পর্কে জানতে পাঁচ চাপুন। বর্তমান অফারগুলো সম্পর্কে জানতে ছয় চাপুন। নগদ সেবা কেন্দ্রের ঠিকানা সম্পর্কে জানতে সাত চাপুন। কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলতে শূন্য চাপুন।
তো বন্ধুরা, এখানে আমরা কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলতে চাই। তখন এখন আমরা কি করবো, শূন্য পেশ করবো। আমি শূন্য পেশ করে দিলাম।
বিশদ অনুসন্ধানের জন্য আপনার কথোপকথনটি রেকর্ড করা হতে পারে।
তো বন্ধুরা, এটি কিন্তু আমরা সরাসরি কাস্টমার কেয়ারের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম, নগদ থেকে মুনতাকিম বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম স্যার, এটা তো এটি স্যার আমার একটি নগদ অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে স্যার?
জি, সেক্ষেত্রে
এই নগদ অ্যাকাউন্ট এই নগদ অ্যাকাউন্টটা মানে আমি ব্যবহার করতে চাই, তো এটি আমার পিন নাম্বারটি ভুলে গিয়েছি, তো এটি আমার এখন রিসেট করে দেওয়া দরকার আর কি।
জানাবেন, এটি আপনার নগদ সংযুক্ত নম্বর?
জি জি জি
স্যার, সেক্ষেত্রে অ্যাকাউন্টের নিরাপত্তার স্বার্থে কিছু তথ্যের প্রয়োজন, তথ্য দিয়ে কাইন্ডলি সহযোগিতা করবেন। জানাবেন অ্যাকাউন্ট সংযুক্ত ব্যক্তির জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সালটি।
স্যার, এটি তো আমার কেআইসি মানে এনআইডি কার্ড দিয়ে কোনো ওই মানে জমা দেওয়া হয়নি আর কি, ওটা আমার পিন।
যার সিম কার্ডে আপনি অ্যাকাউন্টটি ওপেন করেছেন তার সিম কার্ডের জনিত তথ্যগুলো দিয়ে সহযোগিতা করবেন।
জি
সেই ব্যক্তির জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সালটি জানাবেন স্যার।
স্যার, এটা তো আমার এনআইডি কার্ড জমা দেওয়া হয়নি আর কি।
স্যার, সেক্ষেত্রে আপনি অনুগ্রহপূর্বক, যেহেতু আপনার পিন জানা নেই, আপনি একজন উদ্যোক্তার মাধ্যম হতে আপনার এই অ্যাকাউন্টে তথ্য হালনাগাদ করবেন স্যার। আপনি আপনার এনআইডি কার্ড এবং অ্যাকাউন্ট সংযুক্ত অ্যাক্টিভ সিম কার্ডটি সাথে করে নিয়ে উদ্যোক্তা পয়েন্টে যোগাযোগ করবেন, তারা আপনার অ্যাকাউন্টে তথ্য হালনাগাদ করে দেবে। হালনাগাদ সম্পন্ন হওয়ার পর আপনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পক্ষ থেকে পিন রিসেট করে নিতে পারবেন স্যার, আশা করছি।
এছাড়া এছাড়া কোনো এখনো তথ্য এছাড়া কোনো তথ্য দিলে হবে না?
সেক্ষেত্রে স্যার, জি বলুন। স্যার, বর্তমানে এছাড়া কোনো সুযোগ থাকছে না, আপনাকে উদ্যোক্তার মাধ্যমে তথ্য হালনাগাদ করতে হচ্ছে।
তথ্য হালনাগাদ করতে হচ্ছে, তাও তো আমার ব্যালেন্সে যদি আমি জানি যে কয় টাকা আছে সেটি মানে তিনটার একটা দিলে হবে না?
দুঃখিত স্যার, এরকম কোনো সুযোগ বা ইনফরমেশনের প্রয়োজন পড়ছে না। আপনি কাইন্ডলি একজন উদ্যোক্তার মাধ্যমে তথ্য হালনাগাদ করে নিন, অতঃপর আমাদের সাথে যোগাযোগ করে অ্যাকাউন্টের পিনটি রিসেট করে নেবেন স্যার।
জি জি। তো তারপর স্যার এটা, হ্যালো,
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি স্যার বলুন।
এটা তো স্যার আপনার নব্বই দিনের একটা লেনদেন অথবা ব্যালেন্স এগুলো দিলেও তো হয়। তো নগদ অ্যাকাউন্টের এটা তো কেআইসি তো জমা দেওয়া হয়নি, তো পরবর্তীতে বলতেছে।
না স্যার, যেহেতু বর্তমানে কেওয়াইসি আপডেট করা নেই, সেক্ষেত্রে আপনি প্রথমত কেওয়াইসি আপডেট করবেন, অতঃপর আপনার অ্যাকাউন্ট থেকে আপনি লেনদেন করতে পারবেন।
হুম
অন্যথা লেনদেন করতে পারছেন না, আর যদি লেনদেন করতে পারেন না আপনি বাধার সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে অনুগ্রহপূর্বক আপনি প্রথমত কেওয়াইসি রিসাবমিট করবেন, অতঃপর আমাদের আমাদের সাথে যোগাযোগ করে পিন রিসেট করে নেবেন স্যার।
জি জি,
ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা, এখানে কিন্তু তারা বলেছে যে অফিস বলেছে আগে আমাদের কেআইসি যে এনআইডি কার্ডটি আছে সেটি কিন্তু এখানে তাদেরকে বলে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এনআইডি কার্ডটি খুব সহজ দিলেই তারা জন্মসালটা দিলে, এমনকি এনআইডি কার্ড যে নাম্বারটি আছে সেটি এখানে তাদেরকে বলে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের পিনটি নগদ অ্যাকাউন্টের পিনটি রিসেট করে দেবে খুব সহজেই তারা। তো এভাবে কিন্তু আমরা আমাদের নগদ অ্যাকাউন্টের পিনটি রিসেট করতে পারি। তো এই তারপর কি করব, তারপর আমাদের এনআইডি কোডটি যে কোডটি আছে, যে নগদ অ্যাকাউন্টের কোডটি, যে নগদ অ্যাকাউন্টের কোডটি আছে সেটি ডায়াল করে তারপর আমাদের পিন নাম্বারটি রিসেট করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের নগদ অ্যাকাউন্টে খোলা হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।